বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেছিলেন, আমাদের দুটি বলদ আছে, শুভেন্দু আর সুকান্ত, তাদের লাঙলে জুতে দেওয়া হয়েছে, তারা দৌড়দৌড়ি করছে। তো অধিকারী মিডিয়াতে ভেসে থাকতে চান, পাবলিসিটি চান, চান না। পাবলিসিটি চাওয়ার জন্য উনি চ্যাটার্জি ইন্টারন্যাশনালের ছাদ থেকে বাঙ্গি জাম্পিংও করতে পারেন বা টাটা সেন্টারের ছাদে উঠে পতাকাও নাড়তে পারেন, কোনো অসুবিধা।
শুভেন্দু অধিকারী একদম চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, যেভাবে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন দু হাজার ছাব্বিশে ঠিক সেভাবেই হারাবেন। কি বলবেন এই বিষয় নিয়ে?
দু হাজার একুশ থেকে এটা দু হাজার পঁচিশ, তো মমতা মানে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে শুভেন্দু অধিকারী মাঝে মাঝে বিভিন্ন মন্তব্য করেন। অমুক দিন ডিএ মামলার রায় বেরোবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পড়ে যাবে, অমুক দিন এটা করবে উঠে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় পালিয়ে যাবেন। আজ অব্দি কিছু হয়েছে? দেখুন, এটা শীতকাল, শীতকালে ফুলকপি, মূলো ইত্যাদি বিভিন্ন জিনিস বাজারে ওঠে, তো তার সেটা খেলো খেলে একটু পেট গরম হয়। শুভেন্দু অধিকারীরও হয়েছে, পেট গরম হলে অনেক রকম কথাবার্তা মুখ দিয়ে বেরোয় যেগুলো বেরোনো উচিত না। এগুলো মানসিক অসুস্থতার লক্ষণ। এবার শুভেন্দু অধিকারী মানসিক চিকিৎসা করাবেন না রাজনীতি করবেন সেটা ওনার বিষয়, সেটা আমি বলতে পারবো না। কিন্তু শুভেন্দু অধিকারী যে স্বপ্ন দেখেন যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে নবান্নের কুর্সিতে বসবেন, সেটা হবে না। উনি বারবার হাঁটছেন, হাঁটতে হাঁটতে মানে প্রায় হারা মানে গোহারান হয়ে গেছেন, তাতেও ওনার লজ্জা হয় না, কিন্তু উনি বলেই চলেন, বলেই চলেন, বলেই চলেন। আর রাজনীতিতে ওনার সাগরেদরা ওনার পেছনে ওই সেই মানে উল্টো গাধার পিঠে চেপে ঢোল বাজানোর মতো করে ঢোল বাজান। শুভেন্দু অধিকারীর বক্তব্যের কোনো গুরুত্ব নেই। দু হাজার ছাব্বিশ অবধি আদৌ উনি বিজেপিতে থাকবেন কি না, না নতুন দল করবেন তাই বা কে জানে। বা এই বছরের গোড়ার দিক অবধি শুভেন্দু অধিকারীর দলে মানে বিজেপির পরিষদীয় দলে যে সত্তর জন মতো বিধায়ক আছেন তারা আদৌ বিজেপিতে থাকবেন কিনা তাই বা কে জানে। শুভেন্দু অধিকারী সম্পর্কে যত কম বলা যায় তত ভালো। আমার এখনও মনে আছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেছিলেন, আমাদের দুটি বলদ আছে, শুভেন্দু আর সুকান্ত, তাদের লাঙলে জুতে দেওয়া হয়েছে, তারা দৌড়দৌড়ি করছে। তো দিলীপ ঘোষের এই মন্তব্যের পর বুঝে নেওয়া ভালো যে শুভেন্দু অধিকারী আসলে কোথায় দাঁড়িয়ে রয়েছেন, উনি কি বলেন, কি করেন, কোন বিষয়ে কি বলেন, তার তো কোনো মানে মানে সম্পূর্ণ অসংলগ্ন মন্তব্য করে চলেন। এবার ওনা আমি বলছি তো যে শীতকালে মূলো ফুলকপি খেয়ে ওনার মানসিক অসুস্থতা বা শারীরিক অসুস্থতা হয়েছে কিনা আমি জানি না, কিন্তু তার বাইরে ওনার কোনো রাজনৈতিক গুরুত্ব পশ্চিমবঙ্গের রাজনীতিতে আছে বলে আমি জানি না। এই যে ছটা বিধানসভার উপনির্বাচন হলো, সেখানে শুভেন্দু অধিকারীর পারফরমেন্স কী? খাস মেদিনীপুর শহর, যেখানে লোকসভা নির্বাচনেও বিজেপির লিড ছিল, সেখানে উনি হেরে গেলেন কেন? ওনার প্রার্থী কারা ছিল? উনি তালড্যাংরায় যাকে প্রার্থী করলেন এক মাস আগে যে বিজেপিতে জয়েন করে প্রার্থী হয়ে গেল, সে কেন হারল? এইসব প্রশ্ন শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে। উনি তো আরএসএস থেকে বিজেপিতে আসেননি, ফলে উনি বিজেপির সংস্কৃতি, বিজেপির পারফরমেন্স কিছুই জানেন না। কিন্তু আবারও রিপিট করছি, দু হাজার একুশে উনি যবে থেকে বিজেপিতে এসছেন এবং বিজেপিতে বলে লবডঙ্কা, উনি দিবা থাকেন কিনা।
অতি বিজেপি যাকে বলা যায়, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি সুকান্ত মজুমদার সভাপতি রয়েছেন, তার মুখ থেকে কিন্তু আসলে কি মিডিয়াতে থাকার জন্য শুভেন্দুর এই বারবার এই বক্তব্য?
অনেক দিন আগে একটা সিনেমা খুব বিখ্যাত হয়েছিল, সানি দেওল আর মীনাক্ষী শেষাদ্রি, দামিনী বলে। তাতে সানি দেওলের একটা খুব পপুলার ডায়লগ ছিল, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। শুভেন্দু অধিকারী তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ দেন, আর তার সঙ্গী সাথীরা সাথে ঢোল বাজনা বাজাতে থাকেন। শুভেন্দু অধিকারী যতবার সরকার ফেলে দেওয়ার তারিখ দিয়েছেন তাতে কিছু হয়েছে? শুভেন্দু অধিকারী মিডিয়াতে ভেসে থাকতে চান, পাবলিসিটি চান, চান না। পাবলিসিটি চাওয়ার জন্য উনি চ্যাটার্জি ইন্টারন্যাশনালের ছাদ থেকে বাঙ্গি জাম্পিংও করতে পারেন বা টাটা সেন্টারের ছাদে উঠে পতাকাও নাড়তে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ওনার রাজনীতিতে কতটা পরিণতি বোধ এসছে বা উনি কতটা পরিণত রাজনীতি করছেন সে নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে।